আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় তালেবুল ইলম ভাই ও বোনেরা, দেশ দেশের বাহিরে যে যেখান থেকেই আমাদের ক্লাসটি অধ্যয়ন করছেন সকলকে জানাই তালিমুল ইসলাম একাডেমি এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খুব সহজ নিয়মে কোরআন শিক্ষার ক্লাসের ধারাবাহিকতায় আজ ১৯তম ক্লাস। এই ক্লাসে আমরা জজমের ব্যবহারের দ্বিতীয় পর্ব অধ্যয়ন করব। সেটি হলো জের দিয়ে জজমের ব্যবহার। দেখো, আসুন আমরা মূল কিতাব থেকে আমাদের কায়দা থেকে অধ্যয়ন শুরু করি। আলিফ নুন জের ইন, আলিফ নুন জের ইন, আলিফ লাম জের ইল, আলিফ লাম জের ইল। তারপর একটা আলিফ জিম জের ইজে, জিমটাকে ভালো করে উচ্চারণ করা, ইজে। আলিফ জিম জের ইজে, আলিফ শিন জের ইস, আলিফ শিন জের ইস, আলিফ ওয়াও জের ইউ. উচ্চারণটা ভালো করে দেখি। আলিফ ওয়াও জের you, you, Alif wow জের ইউ, আলিফ ইয়া জের ই, আলিফ ইয়া জের ই। নিচের লাইন, বা সিন জের বিস। তাহলে এই যে চিহ্ন, এটাকে কি বলা হয়? পূর্বের ক্লাসে তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এটাকে কি বলে? জজম বলে। মনে আছে নাকি ভুলে গেছেন? হ্যাঁ, এটাকে জজম। তাহলে বা সিন জের বিস, বা সিন জের বিস, বা র জের বীর, বা র জের বীর, বা ফা জের বিফ, বা ফা জের বিফ। ফা কিভাবে উচ্চারণ করতে হয়? দুই ঠোঁটটা হালকা লাগা লাগা ভাব হবে, মাঝখান থেকে বাতাস বের হয়ে যাবে। বিফ, বা ফা জের বিফ, বা হামজা জের বি, বা হামজা জের বি। এটি হলো হামজা, এটি আলিফ নয়, যেহেতু আলিফের উপরে এই ছোট্ট একটা হামজা আছে, এই হামজারই উচ্চারণ হবে, আলিফের নয়। তা কি বলছি আমরা? বা হামজাদের বি, বা হামজাদের বি, বা ওয়াও জের বিউ, বা ওয়াও জের বিউ, বা ইয়া জের বি। এটি হলো ইয়া, আগেও এরকম অনেক গিয়েছে, নোক্তা থাকে না অনেক সময়, তো এটির নোক্তা নেই। বা ইয়া জের বি, নিচের লাইন, সিন লাম জের সিল, সিন লাম জের সিল, সিন জিম জের সিজ, সিন জিম জের সিজ। আবার বলছি, সিন জিম জের সিজ, সিন তা জের সিত, সিন তা জের সিত, সিন নুন জের সিন, সিন নুন জের সিন, সিন ওয়াও জের সিউ, সিন ওয়াও জের সিউ, সিন ইয়া জের সি, সিন ইয়া জের সি। তাহলে সে নিচের এটা হলো কি ইয়া, হ্যাঁ, আপনারা তো জানেন, আগেও তো এরকম কয়েকটা গিয়েছে। তাহলে সিন ইয়া জের সি। তারপর নিচের লাইন, মিম সদ জের মিস, মিম সদ জের মিস, সদ। তাই সদটা যেন সায়ের মতো না হয়ে যায়। আমরা পিছনে কিন্তু এই হরফগুলি আমরা পার্থক্য করে উচ্চারণ শিখে আসছি। সদ সা দুইটা যাতে এক না হয়ে যায়, মিস এরকম যেন না হয়। সুন্দর করে আমরা যদি আমাদের মধ্যে উচ্চারণের যদি কোনো সন্দেহ লাগে যে আমার সদটা সায়ের মতো হচ্ছে কিনা, আমরা সেই পিছনের ক্লাস আবার পুনরায় দেখে নিব। মিম সদ জের মিস, মিম সা জের মিস, এটি হলো সা আর এটি হলো সদ। তাহলে মিম সা জের মিস একেবারেই পাতলা। মিম নুন জের মিন, মিম নুন জের মিন, মিম লাম জের মিল, মিম লাম জের মিল, মিম ওয়াও জের মিউ। ওয়াওটা উচ্চারণের সময় ঠোঁটটা কি হবে? গোল হয়ে যাবে। মিম ওয়াও জের মিউ, মিম ইয়া জের মি, মিম ইয়া জের মি। নিচের লাইন, ফা র জের ফির, ফা র জের ফির। আমরা কিন্তু হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে আসছি, যেহেতু আমরা পিছনে পড়ে আসছি হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। তাহলে ফির এরকম বলছি না, ফির। ফা র জের ফির, ফা ঝা জের ফিজ, ফা ঝা জের ফিজ, ফা ঝা জের ফিজ, ফা হা জের ফিহ, হা, এই হাটা উচ্চারণের সময় গলায় কী হবে? একটু চাপ দিয়ে হা এরকম বাতাস বের হবে। ফা হা জের ফিহ, ফা হা জের ফিহ, ফা হামজা জের ফি, ফা হামজা জের ফি, গলায় একটু ধাক্কা দিয়ে ফি, ফা হামজা জের ফি, ফা ওয়াও জের ফিউ, ফা ওয়াও জের ফিউ, ফা ইয়া জের ফি, ফা ইয়া জের ফি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। ক্লাসটি শেষ করার পূর্বে আজকে আমরা যেখান থেকে পড়েছি এটাকে আবার একটু আমরা পড়ে নেই, তাহলে আমাদের জন্য বুঝতে একটু সহজ হবে। আলিফ নুন জের ইন, আলিফ লাম জের ইল, আলিফ জিম জের is, Alif শিন জের ইস, আলিফ ওয়াও জের ইউ, আলিফ ইয়া জের ই, বা সিন জের বিস, বা র জের বীর, বা ফা জের বিফ, বা হামজা জের বি, বা ওয়াও জের বিউ, বা ইয়া জের বি, সিন লাম জের সিল, সিন জিম জের সিজ, সিন তা জের সিত, সিন নুন জের সিন, সিন ওয়াও জের সিউ, সিন ইয়া জের সি, সিন ইয়া জের সি, মিম সদ জের মিস, মিম সা জের মিস, মিম নুন জের মিন, মিম লাম জের মিল, মিম ওয়াও জের মিউ, মিম ইয়া জের মি, ফা র জের ফির, ফা জা জের ফিজ, ফা হা জের ফিহ, ফা হামজা জের ফি, ফা হামজা জের ফি, ফা ওয়াও জের ফিউ, ফা ওয়াও জের ফিউ, ফা ইয়া জের ফি, ফা ইয়া জের ফি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। আশা রাখি আপনারা সকলে সুন্দরভাবে উচ্চারণগুলো ধরতে পারছেন। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।